এটা হচ্ছে আর একটা জমিদার বাড়ি। এই পাশে জমিদার বাড়ি, এটা কাচারি ঘর, অতিথিশালা।
এদিকে ক্লিয়ার হবে, কারণ এদিকে সূর্য লাগছে, এদিকে ক্লিয়ার হবে। হ্যাঁ, চুলা লাগবে।
এই লজটার সঠিক না নামটা আমি জানতে পারিনি। এরা চার ভাই ছিল, চারটা। সব থেকে এই বাড়িটি আমার কাছে খুব সুন্দর লাগছে,
টায়ার থেকে এরকম হচ্ছে, আল্লাহ জানে।
অসাধারণ। সব সময় কাজ করে, কারণ এই বাড়িটি বিভিন্ন সময় বিভিন্ন রং করে। দুই হাজার সালে ছিল গোলাপি কালার, এখন সাদা কালার। ওই যে টোনাটুনি বৈশা রয়েছে। এটা অতিথিশালা ছিল, জমিদারদের যত অতিথি আসতো এখানে বসতে দেওয়া হতো, এখানে বিশ্রাম করা দেওয়া হতো। আপনারা যদি কেউ টোনাটুনি আসতে চান তাহলে আসতে পারেন, সমস্যা নাই, কিন্তু পুলিশ থেকে সাবধান, কোনো অপকর্ম করা যাবে না, কারণ এখানে সর্বক্ষণ পুলিশ থাকে। খুব সুন্দর কারুকার্য। এটা কাঠের, আমি সম্ভবত ভাবছি যে লোহার, এই বড়গুলা এগুলা কাঠ, তারপরে ছোটগুলো এগুলা লোহা, লোহার পাত, এই যে রেল লাইনের যে পাতগুলা থাকে ওই পাত। অবিশ্বাস্য যে এই বাড়িগুলো এখনো এইভাবে টিকে আছে, শুধু মানে যত্নের কারণে এইভাবে টিকে আছে। পিছনে যদি যাই আমরা, এই দেখতে পারবেন পিছনে বারান্দা। এটা হচ্ছে পিছনে বারান্দা, দোতলায় ওঠার সিঁড়ি, দোতলায় ওঠা নিষেধ, দোতলা নিষেধ। এটা পিছন বারান্দা। ওই পাশেই শিশু পার্ক সিস্টেম করছে, এটা খুব সুন্দর একটা সিস্টেম করছে শিশু পার্কের।
সব থেকে ভালো লাগতো যদি দোতলায় উঠতে পারতাম, কারণ পুলিশের অনুমতি ছাড়া দোতলায় উঠলে আবার নগদ কেস। আমি চাই না সামান্য একটু ভুলের কারণে কেস খেয়ে যাই, আপনারাও চাবেন না যে কেস খাই। বাইরে এখন কাজ করতেছে জমিদার বাড়ি। ভাই কাজ করতেছেন আপনারা না?
হ্যাঁ ভাই, কাজ করতেছে, দেখেন ভিতর দেখবেন। ভিতরে না না ভিতরে নিষেধ আছে ভাই, বুঝছেন?
ভিতরে ঢোকা ভাই নিষেধ, ভিতরে ঢোকা নিষেধ, ভিতরে ভিতরে।
না না না, ভিতরে যাবো না।
ভিতরে না, ভিতরে নিষেধ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাইতেছি। ভিতরে ঢোকা নিষেধ, আমাকে বের করে দেওয়া হয়েছে। এই টোটাল ওই একটা কাছারি ঘর, সামনে বাগান, এই সাইডে আরেকটা কাছারি ঘর, এই একটা বাড়ি। সব থেকে এই বাড়িটা আমার কাছে খুব সুন্দর লাগছে। তারপরে এই বাড়িটা তারপরে সুন্দর, তারপরে ওই সাইডে দুইটা বাড়ি মোটামুটি আছে, কিন্তু এই দুইটা বাড়ি আমার কাছে খুব সুন্দর লাগছে। এই ঝুলন্ত বারান্দাটা আমার কাছে খুব সুন্দর লাগছে।